আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে সব কিছু রেডি করে ছেলেমেয়েকে গুছিয়ে নাস্তা করিয়ে বের হয়েছিলাম। আমার ফুফু শাশুড়ি কিছু গাছের জিনিস পাঠিয়েছে, সেগুলো আনতে গিয়েছিলাম। তো ওইখানে গিয়ে আবদুল্লাহ নতুন চকলেট দেখেছে, সেগুলো ও নিবে, তো ওগুলো ওকে কিনে দিয়েছি। এই ছোট ছোট চকলেট অনেক দাম নিয়েছে। তো ছেলে যেহেতু বায়না ধরেছে, নতুন কিছু দেখলে আসলে ওর সেটা লাগে, তো আমি ওকে নিয়ে দিয়েছিলাম। ও অনেক খুশি। দুই ফ্লেভারে দুইটা নিয়েছে, একটা ছিল তরমুজের আর একটা হচ্ছে স্ট্রবেরির। তো বাইরে গেলে আমার মেয়েটা ঘুমিয়ে যায়, এই ঘুমন্ত অবস্থায় আবার ওকে এনে রেখেছি। আর এইদিকে আবদুল্লাহ বাইরে থেকে এসে ফ্রেশ না হয়েই খুলে ফেলেছে, প্যাকেট খুলে দেখতেছিল ওর জন্য আসলে কী কী পাঠিয়েছে। তো এখানে ওর জন্য কেক নিয়ে দিয়েছে আর শনপাপড়ি নিয়ে দিয়েছে, এটা স্পেশালি ওর জন্য। তো এগুলো দেখে ও অনেক খুশি। আর এর মধ্যে কি কি ছিল দেখতেই থাকুন। এখানে ছিল লাউ শাক, লাউ, শিমের বিচি, শিম, এগুলো সম্পূর্ণ ওনাদের গাছের। তো ধন্যবাদ জানাচ্ছি ফুফু শাশুড়ি আম্মাকে তার গাছের জিনিসগুলো আমাদের জন্য পাঠানোর জন্য। তো এদিকে আবদুল্লাহ অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, সে আর দুপুরেও ভাত খায়নি, এই কেক খেয়ে খেয়ে সে ছিল। আর এদিকে লাউ শাকগুলো আমি নিয়ে নিয়েছি, কেটে কুটে নিব। আর এদিকে শিমের বিচিগুলো, এগুলো গাছের গাছের শিমের বিচি। আবদুল্লাহ এগুলো ছিলতে বসে গিয়েছে, এগুলো আসলে পানিতেও সে ভিজায়নি। তো আমি অফ ক্যামেরায় শাকগুলো কেটে নিয়েছি। আর এদিকে যে দোকানে গিয়েছিলাম বিসমিল্লাহ বেকারিতে, ওখানে দইটা আমার খুব পছন্দের, এজন্য আমি দইটা নিয়ে এসেছি। চিড়া ভিজিয়েছি, দইটা মিক্স করে নিচ্ছি, দই চিড়ার বানাবো বলে। পরে এখানে আমি কলা আর চিনি লবণ অ্যাড করে দেব। তো এদিকে যেহেতু গাছের শিম শুটকি দিয়ে রান্না করতে মন চাইলো, তো যেই মন চাওয়া সেই কাজ, যেই ভাবা সেই কাজ, শুটকি ভিজিয়ে রেখেছিলাম। ডিম দিয়ে আজকে শুটকির তরকারি রান্না করব। এখানে তেল দিয়ে আমি শুটকিগুলোকে আগে ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজ, রসুন, টমেটো, মরিচ এগুলো সবগুলো কুচি করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এগুলোর মধ্যে আমি লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব।
আমি এখানে দুই চামচ মরিচ গুঁড়ো দিয়েছি। আমাদের মরিচে অনেক ঝাল, আজকে ঝাল করে তরকারি খেতে ইচ্ছে করছিল, তাই বেশি করে মরিচ দিয়েছি। কাঁচা মরিচও দিয়েছি, গুঁড়া মরিচও দিয়েছি। তো এই পর্যায়ে আমার তরকারিটা কষিয়ে নেওয়া হয়ে এসেছে। আমি এখানে কেটে রাখা শিম আর আলুটা দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। অনেক এক্সাইটেড আমি আসলে আজকে শুটকি দিয়ে ডিমের তরকারি দিয়ে ভাত খাবো। একা থাকলে আসলে শুটকির তরকারিটা এত বেশি খাওয়া হয় না রোজা রমজানের দিন। তো মাছ মুরগি খেতে খেতে আর ভালো লাগছিল না। তো এই পর্যায়ে অনেকটা খানিকটা হয়ে এলে আমি এখানে দুইটা ডিম ঢেলে দিব। ডিমগুলো দিয়ে আর একটু রান্না করে ঢাকনা দিয়ে দিব, ডিমটা যেন ভালো করে হয়ে যায়। এ পর্যায়ে আমি চুলার আঁচটা কমিয়ে তারপর রান্নাটা করছি। রান্নাটা শেষে আমি এখানে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। আর এদিকে বুটগুলোকে গরম করে নিয়েছি ইফতারের জন্য। বুটটা আগেই ভাজি করা ছিল, তাই অল্প পরিমাণে গরম করে নিয়েছি। আর এদিকে চিরাগুলো ঢুকিয়ে নিচ্ছি, রোদ্রে দিয়েছিলাম, এগুলো বয়মে ঢুকিয়ে নিচ্ছি ছেলে সহ। বেশি কিছু আজকে বানানো হয়নি, যেহেতু খুব ইচ্ছা ছিল ইফতারের পর পর ভাতটা খেয়ে নিব একটু পরে, প্রায় সাড়ে আটটা নয়টার দিকে। তো অনেক বেশি আশা ছিল, তো এই জন্য আসলে সন্ধ্যা রাত্রে আসলে ভাতটাই খাওয়া হয়নি। আসলে মানুষ বলে যে ভাগ্যে না থাকলে পাতের ভাতও খাওয়া হয় না, পাতের ভাত থেকে উঠে যেতে হয়। তা আমি অনেক এক্সাইটেড ছিলাম, অনেক আশা ছিল যে আমি সন্ধ্যা রাত্রে ভাত খাবো, তো সেই ভাত আমি ভোর রাত্রে খেয়েছি। তারপর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খাওয়াটা খেয়েছি। তো আজ।